আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম সরাসরি টমেটো খেতে। তো এইটির জাত হলো রাজা মঙ্গল। যিনি চাষ করেছেন কৃষক, ওনার সাথে কথা বলে জানলাম এটির জাত রাজা মঙ্গল। অনেকটাই চমৎকার এবং অনেক বড় জাতের টমেটো, মাশাআল্লাহ। ওনার কাছে জানতে চেয়েছিলাম যে কিছুদিনের মধ্যেই হয়তো এই টমেটোগুলা সেল দিতে পারবে। তো আমরা সরাসরি কৃষকের কাছে জানার চেষ্টা করব এই জাতগুলা কোথা থেকে সংগ্রহ করেছেন, পাশাপাশি এই জাতের গত বছর যে টমেটো চাষ করেছেন সেটিতে কীরকম লাভবান হয়েছেন, পাশাপাশি এই বছর যে টমেটোগুলা করেছেন এটা থেকে কীরকম লাভবান হবেন, সেই সব কিছু জানার জন্য সরাসরি আমরা টমেটো খেতে চলে এসেছি। এবং পাশাপাশি আমরা কৃষকের সাথে জানবো যে উনি কতটুকু জায়গায় এই টমেটো চাষ করেছেন এবং কি কি রোগে আক্রমণ করেছে এবং কি কি ওষুধ প্রয়োগ করেছেন, সেটি আমরা সব কিছু জানবো এবং আপনাদের জানাবো। তো আমি চলে যাচ্ছি আমাদের যে কাঙ্ক্ষিত কৃষকের কাছে। তো আমরা জানতে চাচ্ছিলাম যে আপনার এখানে কত শতাংশ জমি লাগিয়েছেন?
ইনো 10-12 শতাংশ।
তো এটার মধ্যে কীরকম জো হয়েছে আপনার প্রফিট, মানে টাকা কতখান খরচ হয়েছে আপনার?
ও 15-20 হাজার টাকা খরচ হয়েছে।
15-20 হাজার টাকা। আর কিছু কয়দিন লাগবো ওটা থেকে আপনার সবজি উৎপাদন
সপ্তাহ থাকি 10 দিন পরে
আপনি বাজারজাত করতে পারবা?
বাজারজাত করা হইবে।
তো দর্শক, আপনাদেরকে একটু সরাসরি একটু কাছে নিয়ে দেখানোর চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন অসাধারণ টমেটোগুলা অনেক চমৎকারই হয়েছে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গাছে ঝুলে আছে। পাশাপাশি আরেকটি ক্ষেত আছে, এই দুটা ক্ষেতের মধ্যেই এই রাজা জাতের টমেটোটা চাষ করেছেন। পাশাপাশি আর কিতা কিতা আছে আপনার অন্য?
মরিচ আছে, আলু আছে।
মরিচ কি জাত মরিচ?
হাইব্রিড।
হাইব্রিড, হাইব্রিড মরিচ আছে, পাশাপাশি আলু আছে,
মূলা আছে,
মূলা আছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি শিম, সিম, সিম, উরি, সিলেটি ভাষায় বলা হয় উরি। অনেক চমৎকার এই দৃশ্যটা।
এবার সরাসরি আমরা খেতে চলে আসছি, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেক চমৎকার, দেখতে পাচ্ছেন গাছে ঝুলে আছে মাশাআল্লাহ, অনেক বড় বড় টমেটো। সপ্তাহ 10 দিনের মধ্যেই সেটি বাজারজাত হয়ে যাবে আবার। তো সবাই ভিডিওটা দেখবেন এবং like, comment, share করবেন। সবার কাছে এই অনুরোধটুকু থাকলো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আবারও নতুন কোনো পর্বে আপনাদের সাথে সংযুক্ত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।